আমাকে বলো। ওই সময় স্ত্রী বলতে থাকে, আজ আমি এই অবস্থায় আপনাকে বলতে বাধ্য হচ্ছি, আপনার মেয়ে আপনার কন্যা আমাকে বলতে নিষেধ করেছিল, কিন্তু এতবার আপনি যখন আমাকে জিজ্ঞাসা করছেন আমি বলতে বাধ্য হচ্ছি, আপনার মেয়ে যে পোশাকটা পরিধান করে আছে সে পোশাকটা এতটাই ছিদ্র হয়ে গিয়েছে, এতটাই ছিঁড়ে গিয়েছে, একটা কন্যা প্রাপ্তবয়স্ক তার বাপের সামনে ওই পোশাকটা পরিধান করে যাওয়া সম্ভব নয়, তাই লজ্জা সে আপনার সামনে দাঁড়াতে পারে না। কেতাবটা খুলে দেখে নেন, ওই যুগের ওই সময় রাষ্ট্রনায়ক রাষ্ট্রপ্রধান ওমর ইবনে আব্দুল আজিজ সিজদার মধ্যে লুটিয়ে যায়, চিৎকার দিয়ে আল্লাহকে বলে, আল্লাহ এই হালেও তোমার উপরে তোমার ওমর ইবনে আব্দুল আজিজ রাজি হয়ে আছে। দুটো শিক্ষা এই ঘটনা থেকে, এই হেকায়া থেকে দুটো শিক্ষা। একটা, একটা কন্যা সন্তান বাপের কতটা সবর ওয়ালা, সবর ওয়ালি কতটা, আর দ্বিতীয় একটা বাপ সবকিছু জানার পরেও কোনো অভিযোগ নেই, আল্লাহ এই হালেও তোমার উপর খুশি। শিক্ষা আলোচনা শুনলে হবে না, শিক্ষা প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা হাদিসের পিছনে শিক্ষণীয় জিনিস জড়িয়ে আছে। তার জিসটা বের করে জীবন তৈরি করতে হবে। ভুল ত্রুটি থাকবে, সবাই ধোয়া তুলসী পাতা নয়, কেউই ধোয়া তুলসী পাতা নয়, কার ফাইভ পার্সেন্ট আছে, কার পঞ্চাশ পার্সেন্ট ভুল আছে, কিন্তু পার্থক্য ভুল আছে। আসে আমরা সংযত হয়ে নিই, সংশোধন করে নিই, নিজেদেরকে একটু গুছিয়ে নিই, একটু ডিসিপ্লিন, একটু শিষ্টাচার, একটা রীতি নীতি আদর্শের মধ্যে সাজিয়ে গুছিয়ে নিলেই ওলি হয়ে যাবে। ওলি হওয়া সবথেকে সহজ জিনিস। জোরে বলে কি বলছেন? হ্যাঁ, আমি এই কথা বলি, ওলি হওয়া সবথেকে সহজ জিনিস, বদমাইশ হওয়া কঠিন। কথা বুঝতে পারলেন? বদমাইশ হওয়া অনেক কঠিন, ওলি হওয়া সবথেকে সহজ। আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন। কেন যে ওলি হবে, ওলির রাস্তায় যে চলবে তার সাথে আল্লাহর সহযোগিতা থাকবে। আর আল্লাহর সহযোগিতা থাকা মানে সে কাজটা সহজ হয় না কঠিন হয়? আর যে বদমাইশের রাস্তায় চলবে তার সাথে কার? শয়তানের সহযোগিতা থাকবে। তাই শয়তানের সহযোগিতা থাকাটা ভালো হবে না খারাপ হবে? বলবেন? আল্লাহ পাক সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। আর ন খতম কোরআন শরীফ পড়া আছে, পাঁচ খতম দরুদ শরীফ, পাঁচ হাজার দরুদ শরীফ পড়া আছে, তেলাওয়াত করেছে মক্তবের বাচ্চা। হ্যাঁ, পড়ার থেকে কোরআন তারতিলা মাখরাজ সঠিক শুদ্ধ বিশুদ্ধ।